আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে আমি নিয়ে হাজির হয়েছি মেথি শাক ভাজা রেসিপি। এই মেথি শাক কিন্তু শুধু শীতকালেই পাওয়া যায়, অন্য কোনো সময় পাওয়া যায় না। আর শীতকালে শাকসবজির মধ্যে একটি অন্যতম শাক হলো মেথি শাক। খেতে খুবই ভালো লাগে, আর এই রেসিপিটা যদি সেরকম করে বানানো যায় খেতে তো দুর্দান্ত লাগে। তো এই রেসিপিটা বানানোর জন্য এখানে একাটি শাক নিয়েছি। শাকের গোড়াগুলো কেটে বাদ দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। ধুয়ে নেওয়ার পর শাকগুলোকে এবার ছোট ছোট করে কেটে নিচ্ছি। শাকে দেওয়ার জন্য একটি আলু এরকম ছোট ছোট সাইজ করে কেটে নিয়েছি। এরপর আলুগুলো ভালো করে ধুয়ে ফ্রাই করে নেব। তার জন্য একটি কড়াইয়ে তেলটা ভালো মতো গরম করে নিয়েছি। এরপর নুন আর হলুদ দিয়ে আলুগুলোকে ফ্রাই করে নিচ্ছি। তো আলুগুলোতে কোনো পানি অ্যাড করব না, এই তেলের মধ্যেই কিন্তু আলুগুলো ফ্রাই হয়ে যাবে। তো চুলোর ফ্লেমটাকে একদম লোতে করে দিয়ে আলুগুলোকে একটু লাল লাল করে ফ্রাই করে নেব। এই যে আলুগুলো কিন্তু একদম ভালো মতো ফ্রাই করা হয়ে গিয়েছে, একদম লাল লাল মুচমুচে করে ফ্রাই করে একটা জায়গার মধ্যে তুলে নিচ্ছি। এরপর একই কড়াইয়ে কিছু সামান্য পরিমাণ তেল দিয়ে তারপর একটু রসুন কুচি আর দুটো শুকনো লঙ্কা দিয়ে এটাকে ভালো মতো ফ্রাই করে নিচ্ছি। রসুনের কালারটা যখন একটু বাদামি হয়ে আসবে সেই সময় কেটে রাখা পেঁয়াজগুলোকে দিয়ে দিচ্ছি। তো পেঁয়াজগুলোকেও একটু ভালো করে ফ্রাই করে নিতে হবে। পেঁয়াজের কালারটাও যখন বাদামি হয়ে যাবে সেই সময় কেটে রাখা শাকগুলো দিয়ে দিচ্ছি। তো শাকের মধ্যে কোনো রকম মশলা দেব না, শুধু অল্প সামান্য পরিমাণ নুন দিয়ে এটাকে ফ্রাই করে নেব। আর সামান্য একটু পানি দিয়ে শাকটাকে ফ্রাই করে নেব। শাক থেকে যেহেতু পানি বেরোবে, তবুও অল্প পরিমাণে পানি দিয়ে এটাকে লো ফ্লেমে ঢাকনা দিয়ে শাকটাকে ফ্রাই করে নেব। শাকটা কিন্তু একদমই গলে গিয়েছে। তো এই সময় ভেজে রাখা আলুগুলো শাকের মধ্যে দিয়ে দেবো। দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে একদম শুকনো শুকনো করে নেব। শাকের মধ্যে কোনো রকম যাতে পানি না থাকে, পানি থাকলে কিন্তু খেতে একদমই ভালো লাগবে না। তাই আলু দেওয়ার পর একটু ভালো করে নেড়ে নিচ্ছি। এই সময় চুলোর ফ্লেমটাকে হাইতে করে দিয়ে একটু শুকনো শুকনো করে নিচ্ছি। অনেকেই আবার এই মেথি শাক এমনি ফ্রাই করে খায়, আলু দেয় না। তবে এতে একটা আলু দিলে শাকের টেস্টটা আরও বেড়ে যায়। তো খুবই সহজভাবে আর অল্প সময়ে তৈরি হয়ে গেল মেথি আলু শাক ভাজা। তো এই রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। আল্লাহ হাফিজ।